শাকিব খান ও পূজাকে নিয়ে আবারও গুঞ্জন শুরু, কিন্তু কেন? আবারও ঘনিষ্ঠ সাকিব ও পূজা। শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়েও বেশ কৌতূহল ভক্তদের। বিভিন্ন সময়ের নায়কের সঙ্গে একাধিক নায়িকার প্রেমের গুঞ্জন চাউর হয়েছে। আবারও এমন একটি ঘটনাকে কেন্দ্র করে সাকিবকে নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। তাকে বিভিন্ন ইভেন্টে নায়িকা পূজা চেরির কাছাকাছি দেখা মিলছে। 22 নভেম্বর দরদ সিনেমার প্রদর্শনীতেও সাকিব পূজাকে কাছাকাছি দেখা যায়। দুজনের পোশাকের রঙেও মিল ছিল। ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে তরুণ প্রজন্মের নায়িকা পূজা চেরির প্রেমের গুঞ্জন বেশ কয়েক বছর ধরেই বিদ্যমান। গলুই সিনেমার শুটিং সেটে দুজনের ঘনিষ্ঠতার শুরু বলে গুঞ্জন রয়েছে। তবে সংবাদ মাধ্যমে এই দুই তারকা সবসময়ই গুঞ্জন এড়িয়ে গেছেন। গলুইয়ের পর সাকিব পূজাকে আর কোনো সিনেমায় দেখা যায়নি, কিন্তু নায়কের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে তার সিনেমার প্রচারণায় উপস্থিত থাকেন পূজা। বিভিন্ন ইভেন্টে তাদের কাছাকাছি দেখা যায়। গত শুক্রবার নিজের অভিনীত দরদ দেখতে তারকাদের নিয়ে হাজির হয়েছিলেন শাকিব খান। সেখানে ছিলেন পূজা চেরি। বর্তমান সময়ের অনেক তারকাই শাকিব খানের সঙ্গে এই সিনেমা দেখতে গিয়েছেন একটি মাল্টিপ্লেক্সে। শোবিজের এই মুহূর্তে সবচেয়ে বড় ইভেন্ট আর কী বা হতে পারে? এ সময় সাকিব মন্তব্য করেন, 2024 সালের হাইয়েস্ট কালেকশন দরদের। অন্যদিকে পূজা চেরিও দেশ সেরা নায়কের প্রশংসা করেন। খুনসুটি করতেও দেখা যায় দুজনকে।